নমস্কার সকলকে, আবার একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তা আজকে বৃহস্পতিবার, সকাল থেকে মোটামুটি বাসি কাজকর্ম সবই হয়ে গেছে। তা এবারে যে পুজো দিয়েছি, তা বৃহস্পতিবারে দেখবে একটুখানি মানে ঠাকুরের জায়গাটা পরিষ্কার করে একটু ফুল টুল দিয়ে যদি সাজানো যায় না, খুব সুন্দর লাগে। তার মধ্যে যদি আবার ধরো সাদা ফুল থাকে, সাদা ফুল দিয়ে সাজাতে এত ভালো লাগে। আর আমি বড় মার চরণে দিয়েছি জবা ফুল, বড় মার চরণে জবা ফুল দিয়েছি, বাবার চরণে গাঁদা ফুল, আর দাদা বড়দা ছোট এদের চরণে গাঁদা ফুল দিয়ে সাদা ফুল দিয়ে সাজিয়েছি। যাই হোক, এই পুজোর পুজোটা হয়ে গেল নিষ্ঠাভাবে। কেননা বৃহস্পতিবারটা একটু দেরি হয়, সবারই দেরি হয়, যেহেতু ঘট পাতা থাকে, আস্তে আস্তে পুজো করি। দিয়ে রান্না বসিয়েছিলাম, দিয়ে ভাত হয়ে গেছে, এবার আলুর তরকারি বসিয়েছি। দেখি আলুর তরকারিটা কেমন কী হলো, মোটামুটি হয়ে গেছে, আর একটু ফুটবে। ফুটলেই ছেলে পড়তে বসেছে, ছেলেটার পড়াটা হয়ে গেলে একসাথে এটাও হয়ে যাবে। একটু গা মাখা করবো, গা মাখা মাখা তরকারিটা করে নামিয়ে নেবো, দিয়ে ব্যাস একসাথে ছেলে আর আমি খেয়ে নেবো। কিন্তু কী বলো তো, সবাই হয়তো বিরক্ত হয়ে যায় আমার ভিডিও দেখে যে একই ভিডিও, একই ঘর, একই দুয়ার, ও আর কিছু দেখায় না। কিন্তু কিছু করবো, কী করবো বলো, আমার যেটুকু আছে আমি তো সেটুকুই দেখাবো না। কিন্তু হ্যাঁ, তাও হয়তো এই ঘরটা অবশ্য আমার না, কিন্তু সংসারের বাদ বাকি যেটুকু জিনিস আছে সেটুকু আমার। আর কি করবো বলো, ভাড়া বাড়ির বাইরে গিয়ে তো আর বেশি ভিডিও করা যায় না, তখন বলবে কি না কি করছে। সবাই বোঝো, যারা হয়তো ভাড়া থাকে তারা ভাড়া ভাড়ার মর্মটা বোঝে। তো যাই হোক, এই পাশে যে লিচু গাছ আছে, এর আগে দেখেছি লিচু গাছের ফলটা দেখিয়েছিলাম। তা লিচু গাছের সবে একটু একটু লিচু হয়েছে, আর বড় হচ্ছে আস্তে আস্তে আর কি। যাই হোক, আবার বড় হলে দেখাবো। তাই যে দুপুরে খাওয়া দাওয়া হয়ে গিয়েছে, এবার এসেছি চা করতে। বিকালবেলা সাড়ে পাঁচটা বাজে, এই ছেলেটার আমার চা হবে। দু কাপ চা বসিয়েছি, এই আদা ছেঁচে দিয়েছি, একটু চিনি জলের চিনি দিয়েছি। তা এবার আদা দিয়ে দুধ চা হবে, এই যে জল ফুটছে, ব্যাস এই যে বিকালবেলাটা এই যে। তারপর বন্ধুরা আমার চা হয়ে গেছে, এবার চাটা খেয়ে বিকালটা এখানেই আজকের ব্লগটা শেষ করব। তা কেমন কি হচ্ছে, ভুল ত্রুটি হতেই পারে, ক্ষমা করে দেবেন সবাই। তা কেমন কি হচ্ছে অবশ্যই কমেন্টে জানাবেন। আজকের ব্লগটা এখানেই শেষ করলাম, নমস্কার।